আজ আমি তোমাদের সাথে চিকেনের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, আর তার সাথে কিভাবে এক পটে পোলাওটা করে নেওয়া যায় ঝরঝরে করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই। প্রথমে বাসমতি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। তারপর হাঁড়িতে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা ঘি দিয়েও রান্না করা যায়, আমি সাদা তেল দিয়ে করছি। তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম থেতো করা কিছুটা গরম মশলা। এতে এলাচ, দারচিনি, লবঙ্গ সব আছে। এবার ওটা ভালো করে ভেজে যে চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। ভাজার সময় প্রথমে খুব ভারী লাগবে চালটা, কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে আসবে। সেই হালকা হওয়া অবধি ভাজতে হবে। আর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, সেইটা দিয়েই আমি আজকের পোলাওটা করব। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ধরনের নানা রেসিপি পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে কিছুটা ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো আমি চালটা ভালো করে ভাজা হওয়ার পরে দিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো কিছুটা ভেজে নিয়ে এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। জলের মাপটা চাল যতটা তার ডবল। আমি এই যে কাপটা দিয়ে জল দিলাম সেই কাপটাতেই আমি পাঁচ কাপ চাল নিয়েছি, তাই আমি দশ কাপ ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ তো রান্নায় দিতেই হবে, মিষ্টিও দিয়ে দিলাম। আমি পোলাওটা একটু মিষ্টি মিষ্টি করে করব। এবার খুব ভালো করে ফুটতে দিতে হবে। এই সময় কিন্তু আঁচ কমাবো না, আমি ঢাকা দিয়ে আঁচ বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না এই জলটা চালের সমান লেভেলে আসছে। সেটাও তোমাদের আমি দেখিয়ে দেব। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম, এতে গন্ধটা ভালো হয়। একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর দিতে হবে আদা। আমি আদাটা কুড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে আদা বাটা বা আদার গুঁড়োও ইউজ করতে পারো। দেখো আদা দিয়েও কিছুটা নাড়িয়ে দিচ্ছি। এইবার দেখে নিতে হবে চালের ভেতরকার যে দানা দানা একটা থাকে, কষ বলে চালের, সেটা গেছে কি না। চালের ভেতরে শক্ত ভাবটা কেটে গেলে আমি লেবুর রস দিয়ে দিলাম। এখানে একটা পাতিলেবুর রস ছিল, সেই পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো জল আর চাল সমান লেভেলে এসছে। কিছুটা ঘি ছড়িয়ে দিলাম, এই ঘিয়ের জন্য গন্ধটা খুব সুন্দর হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব অন্তত কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে খুললেই কিন্তু পোলাও রেডি। আর এই পোলাওটা যতটা ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। দেখো এখন আমি ঠিক কুড়ি মিনিট পরে খুলেছি, আরও কিছুক্ষণ পরে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে।
চারটে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন আর ভিনিগার দিয়ে মেখে নিয়েছি। এখানে আছে গোলমরিচ আর রসুন থেতো করে নিয়েছি। সাদা তেল দিয়ে কড়াইতে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, হালকা বাদামি করে ভেজে নিলেই হবে। এই রান্না কিন্তু কালার আসবে না, কোনো সাদা হবে, তাই বেশি লাল করে ভাজলাম না। এবার রসুন আর গোলমরিচ যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আবার ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোলে ভিনিগার আর লবণ মাখা যে চিকেনটা সেইটাকে দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করব। চিকেন রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, চিকেন ধোয়ার পর একদম যেন চিকেনে জল না থাকে, ভালো করে শুকিয়ে নিতে হবে। চিপে চিপে জল ঝরিয়ে, দরকার হলে কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে মুছে জলটাকে ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মুরগির মাংসের স্বাদ অনেক বেশি হবে। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম, তারপরে আবার কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেব। জল আমি আড়াইশো এমএল মতন দিয়েছি, তোমরা তোমাদের যতটা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী দেবে। আমি কিন্তু খুব বেশি ঝোল এতে রাখবো না। ভালো করে নাড়াচাড়া করে আমি এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মুরগির মাংসটা। এই জায়গাতে খানিকক্ষণ ঝোল ফুটে ওঠার পর টেস্ট করে দেখে নিতে হবে নুন ঝাল সব ঠিক আছে কি না। দেখো সেদ্ধ হয়ে এসছে প্রায় চিকেনটা। আমি ভালো করে নাড়াচাড়া করে টেস্ট করে দেখে নিচ্ছি। যদি নুন ঝাল লাগে দিতে হবে, লবণ লাগলো আমি দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম। যারা চিনি খাও না তারা এটা স্কিপ করবে। এই রান্নাটা একবার করে খেলে বাড়ির সকলের কিন্তু খুব প্রিয় হয়ে যাবে, কারণ এই মাংসটা যখন রান্না করছি তখন থেকেই এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে এটা বাড়ির সকলে খুব পছন্দ করে। এবার আমি দিয়ে দেব কোকোনাট মিল্ক। আমি তো বাজার থেকে কিনে আনা কোকোনাট মিল্ক দিলাম, এছাড়াও এতে নারকেলের গুঁড়ো দেওয়া যায় আর নারকেল কুড়িয়ে দুধ বার করেও দেওয়া যায়। ভালো করে ফুটিয়ে শেষকালে আমি দিয়ে দেব কিছুটা বাটার আর দেব কিছু কাঁচা লঙ্কা, কারণ ঝাল একটু কম হয় এই রান্নাটায়, যেহেতু লঙ্কার গুঁড়ো পড়ে না, তাই কাঁচা লঙ্কা দিলে যারা ঝাল খায় তারা খেতে পারবে। দেখো রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা চিকেন কারি। এটা স্বাদে গন্ধে অতুলনীয়, না খেলে বিশ্বাস করা যাবে না।